কৃষ্ণ, রাধে রাধে। তো আমরা আজকে বেরিয়েছি বিকাল বিকাল বিকালবেলা এই যে মন্দারমনি যাবো বলে। তো আজকে অনেক দিনের পরে ভিডিওটা দিচ্ছি, তো আশা করি ভালো লাগবে তোমাদের। তো প্রথম থেকে লাস্ট অব্দি পুরোটা দেখো, আর কারা কারা যাচ্ছে তো তোমাদের দেখাবো। তো আমার মেয়ে যাচ্ছে, মা যাচ্ছে, মার প্রভু যাচ্ছে, তো সবাইকে দেখাচ্ছি। সবাই বসে আছে। আমাদের বাড়ির টোটো, টোটোতে করে তার জন্যই যখন খুশি চলে যেতে পারি। আর আমরা প্রচারেও বেরিয়ে পড়ি। তো প্রচারের জন্য তো গীতা তো অবশ্যই আমাদের কাছে আছে। আর একটু যাচ্ছি আমাদের বাড়ির পাশাপাশি মন্দারমনি। তো আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়ছি, সামনে প্রভু গাড়ি চালাচ্ছে, এই যে দেখো। আর একজন মাতাজি যাবে, তো সামনে একটা স্ট্যান্ডে থেকে উঠবে। তো দেখতে থাকো তোমরা লাস্ট অব্দি। তো কেমন জায়গাতে আমি কেমন ঘুরবো ঘুরবো সেখানে গিয়ে, তো সমস্ত কিছু দেখাবো। তো যতটা পারি দেখানোর চেষ্টা করব। তো অনেক দিনের পর কিন্তু ভিডিওটা করছি, জানি না কতটা ভালো লাগবে, কতটা ভালো করতে আমি ঠিক পারি না যদিও, তো ভিডিও করার চেষ্টা করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সেখানে যাই তবে আমি দেখাবো। এখন আমি রাস্তাতে আছি, তো পুরোটাই কিন্তু আমাদের বাড়িরই টোটোতে যাবো, তোমরা দেখতে থাকো। এই যে এটা শৌলা ব্রিজ, তোমরা সবাই দেখো। এই যে শৌলা দিক দিয়ে যাচ্ছি আমরা মন্দারমনি। এই যে এটা শৌলার ব্রিজ, তোমরা সবাই দেখো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। যে ওই দিকটায় সমুদ্র আছে, তো ওইদিকে সমুদ্র আছে। এই যে দেখো, দেখা যাচ্ছে না ঠিক, আমি তো টোটোতে করে যাচ্ছি, যতটা পারছি ততটা দেখাচ্ছি। এই যে এখানে সবাই আসে, বিকালবেলা হলে সবাই ঘুরতে চলে আসে। তো আমরাও মাঝে মাঝে আসি, বাড়ির পাশাপাশি যদিও আমাদের। আর তো এদিক দিয়ে রাস্তাটা সুবিধা হবে, তাড়াতাড়ি হবে, তা তার জন্য এদিক দিয়ে এলাম। তো দেখো তোমরা কেমন লাগছে। আর এদিক সেদিকেই সমুদ্র আছে, অনেকটা দূরে দেখা যাচ্ছে না ঠিক। তো মন্দারমনি গেলে একদম কাছাকাছি সমুদ্র। তোমরা সবাই দেখতে থাকো। আর মন্দারমনি গেলেই অবশ্যই সেখানে গিয়ে আবার ভিডিও করব।
আমি জানি না। আজকে বললাম আজকে না আমি জানি না।
তো বলতে বলতে চলেই এলাম মন্দারমনির কাছাকাছি, তো বেশি দূর আর বাকি নেই। তো এই যে এক মন্দির একটা ছিল, এই যে শীতলা মন্দির আর মনসা মন্দির, তো তাই তোমাদেরকে একটু দেখালাম। তো দেখো কেমন লাগছে এই যে শীতলা মন্দির আর মনসা মন্দির, মা মনসা দেবীর। তো কত সুন্দর মন্দিরটা দেখো। তো এদিকে মাতাজি ভিডিও করলো আর আমিও ভিডিও করলাম, তোমাদেরকে শেয়ার করলাম। খুব সুন্দর মন্দির। আর একটা মন্দিরও আছে, তোমাদেরকে সেটা দেখাবো। তো এইটা এখন দেখো, এই যে মা মনসা মন্দির। তো আমরা সবাই পৌঁছে গেছি অলরেডি, এক্ষুনি পৌঁছালাম মন্দারমণিতে। যে আমার মেয়ে, বড় মেয়ে, যে দেখো কেমন সুন্দর জায়গাটা। আর এইদিকে সমুদ্র আছে, আমার প্রভু। যে দেখো, এই যে দেখো সমুদ্র, এই যে মন্দারমণির সমুদ্র। এই যে আমার ছোট মেয়ে, এই তো একজন মাতাজি এসছে আমাদের সঙ্গে। এই যে মাতাজি ভিডিও করবে বলে এই যে মোবাইলে নেট নিচ্ছে, তার মোবাইলে নেট শেষ হয়ে গেছে। এই যে দেখো আমরা এই কজন মিলে এসেছি। তো আজকে গোপসোনাদের নিয়ে আসিনি, কারণ সন্ধ্যা হয়ে যাবে, আর এখানে তো মানে মানে রাখার সেরকম জায়গা নেই, তার জন্য নিয়ে আসিনি। এই যে দেখো কেমন লাগছে এই জায়গাটা, তোমরাও অবশ্যই চলে আসবে যদি কাছাকাছি হয়ে থাকো তো চলে আসবে অবশ্যই। খুব সুন্দর জায়গা, এখানে অনেক সুন্দর মন্দির আছে দুটো। দেখো বসে গেছে এখানে, যে একজন মোবাইল নিয়ে বসে গেছে দেখতে, ছোট মেয়ে মাতাজি রিলস বানাবে, ভিডিও, গান খুঁজে পাচ্ছে না এখানে। যে মাতাজিকে দেখা, মাতাজিকে দেখা ভিডিও করবে, গান খুঁজে পাচ্ছে না। বড় মেয়ে যাবে বলে ভাবছে, আর আমিও যাবো বলে ভাবছিলাম, কিন্তু যেতে পারছি না। যদি পড়ে যাই, এখানে প্রচুর পাথর উঁচু নিচু, একদম বড় বড় পাথর আছে, কিন্তু যেতেই পারছি না। আর দেখো সমুদ্রের কি করে গর্জন হচ্ছে, এখন একটু ভাটা আছে, এবারে জোয়ার হবে। এই যে সমুদ্রটা, জলটা কিন্তু প্রচুর সামনের দিকে চলে আসছে এবার।
তার কথা এমনি কে শুনতে পায় রে?
তো এর পরে পরে কিন্তু সন্ধ্যার পরে পরে জোয়ার হবে। তো আগের বারে এসেছিলাম কিন্তু জোয়ার ছিল, এবারে একটু ভাটা আছে, কিন্তু এক্ষুনি জোয়ার হয়ে যাবে। তো মেয়ে চলে গেল, নিচে নেমে গেছে, কিন্তু আমি যেতে পারছি না এখনো।
এই যে দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে মাতাজি, এই যে
হরে কৃষ্ণ, রাধে রাধে।
কিছু বলো, কোথায় এসছো?
মন্দারমনি এসছি। তোমরা জায়গাটা খুব সুন্দর, তোমরা সবাই চলে আসো। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আমরা সবাই এসেছি, তোমরাও চলে আসো। যদি কাছাকাছি কাদের বাড়ি হয়ে থাকে অবশ্যই চলে আসো। দীঘা মন্দারমনি কাছাকাছি, আর আমাদের বাড়ি থেকে অনেকটাই কাছাকাছি, তো তাই প্রায় চলে আসছি। আর দীঘাটাও অনেকটাই কাছাকাছি, জগন্নাথ মন্দির আছে, তোমরাও পারলে চলে এসো। এই যে খুব সুন্দর সমুদ্র এখানে কাছাকাছি পুরো, আর দীঘাতেও কিন্তু খুব সুন্দরই, তো তোমরা পারলে কিন্তু চলে এসো।
তো এখানে অনেক দোকানপাট বসছে, দেখো অনেক স্টল বসছে। তো অনেক জুয়েলারি সেট আছে, আর এই যে দোকান, অনেক খাবার দোকান আছে, রেস্টুরেন্ট আছে। তো তোমরা পারলে চলে এসো। আর আমরা তো খাই না বাইরের খাবার। এই যে দেখো জুয়েলারি, খুব সুন্দর সুন্দর জুয়েলারি সেট আছে, অনেক দোকান আছে, এই যে অনেক স্টল বসে গেছে এখানে। তো যদি আমরা এখানে কিছু খাবো না, তো আমরা চলেই যাচ্ছি এমনি না খেয়ে। এই তো ড্রাই ফ্রুটগুলো কিন্তু আছে, খেতে পারি, কিন্তু খাবো না, কারণ সন্ধ্যা করে চলে যাচ্ছি। বাড়িতে গেলে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো। তো তাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো দেখো কত সুন্দর ব্যাগ, কত সুন্দর কসমেটিক্সের জিনিস আছে। তো অনেক পুরোটাই দোকান, অনেক দোকানপাট আছে এখানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্টও আছে, আর লজ আছে থাকার জন্য। তো তোমরা যদি দূর থেকে কখনো আসো তো অবশ্যই থাকতে পারো।
এখানে একটা মন্দির, এই যে মন্দিরটা খুব সুন্দর, এই সমুদ্রের ধারেই পুরো মন্দিরটা। এই মন্দিরের ভিতরে ঢুকবো, এখন টোটোতে করে আছি, এমনি ভিডিওতে দেখাচ্ছি, ভিতরে ঢুকবো।
তো এটাও আরেকটা মনসা মন্দির। তো আগে একটা মন্দির দেখাচ্ছিলাম, আর এটাও কিন্তু মন্দিরের পাশেই পুরো, সেটা একটু দূরে ছিল, এটা পুরো সমুদ্রের ধারেই।
দেখো মন্দিরটা খুব সুন্দর, ভিতরে যাচ্ছি।
তো এটাও কিন্তু মনসা মন্দির। তো খুব সুন্দরই দেখো এই যে মন্দিরটা, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে রাত্রিবেলা। তো তখন বিকাল বিকাল করে এসেছিলো, একটু সন্ধ্যা হতে বাকি ছিল, তো তখন তুলিনি, এই জন্য লাইটটা পড়তে তুললাম। খুব ভালো লাগছে। এই যে এখানে অটো থাকে সাইডেই, তো আমরা এখানে টোটোটা দাঁড় করে দিয়েই চলে গেছিলাম। এখানে
এখানে এসে সবাই থাকতে পারো রাতে। যে অনেক রেস্টুরেন্ট আছে এখানে, খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে।
এই যে আমরা সেই সমুদ্র থেকে বেরিয়ে এসেছি। তো অনেক পাশে রেস্টুরেন্ট, এই যে ইয়ে আছে, এই যে লজগুলো আছে থাকার, খুব সুন্দর।
তো তোমরা যারা যারা এসে থাকতে চাও, যারা যারা দূর থেকে আসবে, তারা কিন্তু এইসব লজে কিন্তু থাকতে পারো। খুব সুন্দর এই লজগুলো। আর আমরা থাকি না কখনো, কারণ আমাদের বাড়ি থেকে কাছাকাছি রাস্তা, তাই আমরা চলে আসি, যাই আবার চলেও আসি। তো তোমরা তোমাদের যদি সেরকম প্রবলেম হয় তো এখানে এসে থেকে যেতে পারো, থেকে এখানে খুব সুন্দরভাবে ঘুরতে পারো। আর দীঘাও কাছাকাছি, বেশি দূরে নয় আর মন্দারমনি থেকে, তো দীঘাতেও যেতে পারো। এই যে লজগুলো খুব সুন্দর দেখো।
আরে ভালো রে।
তো এই মন্দিরটা তখন যাওয়ার পথেই দেখাচ্ছিলাম, তো এখন আসার পথে আবার লাইটটা জ্বলেছে, দেখো খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম এবার ক্যামেরা করে নিই। তো এবার শেষের পর তো বাড়ি ফিরছি এবার। তো এবারে বাড়ি যাচ্ছি। তো এটা শৌলা ব্রিজ।
এবারে শেষের পথে চলে এসেছি আমরা,
তো আমাদের বাড়ি থেকেই যে শৌলা কাছাকাছি, তারপরে শৌলা থেকে মন্দারমনিও খুব কাছাকাছি।
শোলা ব্রিজ চলে এসেছি।
তো তাড়াতাড়ি করে চলেই এলাম। এই যে শৌলা ব্রিজ, এটা যাচ্ছি আমরা।
এবারে বাড়ি যাচ্ছি আমরা।
তো সন্ধ্যা হয়ে গেছে।
এই যে
তো এখন বাজে সাতটা, সাতটা বাজে।
শোলা ব্রিজ,
তো বাড়িতে গিয়েই ভগবানকে ভোগ লাগাবো। তো আগে মাতাজি আছে, মাতাজিকে ছেড়ে দিব। তো এই রাস্তা থেকে আর একটু যেতে হবে, তো মাতাজি নেমে পড়বে।
সোলা ব্রিজটা খুব সুন্দর।
তো তারপরে আমাদের কাঁথি থেকে হয়ে আমাদের দারুয়া কালিহার যাব। তো এই তো চলেই এলাম বলতে বলতে কাঁথিতেই। তো দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে আমাদের কাঁথিতে, তো কত সুন্দর দেখো। তো গোটা লাইটিং হয়ে গেছে, লাইটিং। তো তোমাদের দুর্গাপুজো দেখার আমন্ত্রণ রইল কাঁথিতে আসার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।